টাইটেলে খেলতে হচ্ছে এখনও টিনুকে। টিনু আজকেও টাইটেলে খেলেছে, সবাই হুমড়ি খেয়ে পড়বে। দুদিন ভিডিও দেয়নি, আর উত্তাল ইউটিউব হুমড়ি খেয়ে পড়বে সবাই। ভেতরে কিচ্ছু নেই, ভেতরে ওপরে ফিটফাট, ভেতরে রানাঘাট, ভেতরে কিচ্ছু নেই, কারণ ও টাইটেলে খেলেছে। সীমাকে একটু মনে করেছে, সীমা আর কিমা একটু মনে করেছে। যাই হোক, হ্যাঁ রে টিনু, বাবা ছুটি নিয়ে আসলো কেন? বাবা ছুটি নিয়ে হঠাৎ করে 3 দিনের ছুটিতে বাবাকে আসতে হলো কেন? কেন একটু বলিস তো। তো বন্ধুরা, ভোল পাল্টাচ্ছে না এগ্রিমেন্ট পাল্টাচ্ছে না বাড়িওয়ালা মানে ফ্ল্যাটওয়ালা ভুল তথ্য দিচ্ছে, মানে থতমত খেয়ে গিয়ে এক একজনকে এক এক কথা মানে পাল্টাচ্ছে। প্রথমে তো এক কথা সবার কাছে ছিল, মানে স্টুডেন্টদের মায়েদের কাছে সব কথা বলেছে, তারপরে নিজের বক্তব্য চেঞ্জ করছে। সবটা নিয়ে বলবো, কারণ controvarsy ক্রিয়েটারদের মিথ্যে সাজিয়ে দিলে তো হবে না, হবে না। উনি ওনার মতো করে মিথ্যেবাদী প্রমাণ করে দেবে, প্রমাণিত করার চেষ্টা করবে, আর আমরা বসে বসে সেটা মাথায় পেতে নেবো, তা না তো, তা না। দেখেছো তোমরা কালকে যে সন্দীপ একটা হিট অফ the মোমেন্টে হয়তো ওর মানসিক প্রচুর চাপ, তার জন্য একটা ভিডিও করেছে বাবাকে নিয়ে, ছাড়িনি কিন্তু, অন্যায় করলে ছাড়ি না কিন্তু। সেরকম এই যে মাস্টারমশাই, যে ফ্ল্যাটের মালিক, তিনি এগ্রিমেন্ট পাল্টালো, নিজের ভুল পাল্টালো, সবটা পাল্টালো, তারপরেও নিজে বারবার আবার একবার করে আবার ওই অ্যাডটা দিচ্ছে, আবার ডিলিট করছে। আমি যখন ভিডিওটা করতে বসি, আবার দেখলাম সে একই অ্যাড 1 ঘন্টা আগে, আবার কিছুক্ষণ বাদে গিয়ে দেখি একটা ডিলিট হয়ে গেছে। কেন করছেন এগুলো? কারণ তিনি একজন সহজ সরল, এত ঘোরপ্যাচ বোঝেন না, কিন্তু তিনি মনে হচ্ছেন যে কিছু ভুল তথ্য দিচ্ছেন, তার তো কোনো দোষ নেই, তিনি চেষ্টা করছেন যে যেন ফ্ল্যাটটা ভাড়া হয়, বা মনে হচ্ছে তিনি চেষ্টা করছেন, কারণ তিনি এক একবার, প্রথমবার এক এক কথা বলেছে, আবার মনে হচ্ছে তার বক্তব্য, তার স্টেটমেন্ট এখন কিছুটা পাল্টেছে। এখন যেহেতু উনি জেনেছেন যে টিনুর বাচ্চা আছে, ওর বরের সাথে ডিভোর্স হতে চলেছে। কিরে টিনু, এটা কে বোঝালো গিয়ে ওনাকে, কার সাথে গিয়ে এই সমস্ত মিটপাট করে আসলি? এইবার তো এগ্রিমেন্ট দেখাতেই পারবি, এইবার যার সাথে যেভাবে এগ্রিমেন্ট হয়েছে, তো পুরোটা বল। দুদিন ভিডিও আসলো না কেন? আসলো না কেন? তোর বাবা শনিবার দিন ছুটি নিয়ে বাড়িতে এসছে, তুই কালকে শনিবারের ভিডিও দিয়েছিস, আজকে ভিডিও দিয়েছিস, আজকে রবিবার, তো বাবাকে নিয়ে কোথায় গেছিলি? তালতলা, তালতলা, তালপুকুর, তালপুকুর। তো ফ্ল্যাটটা কোথায়? তালপুকুরেই তো। তো চলো চলো বন্ধুরা, আজকে সবটা নিয়ে বলবো যে ভোল পাল্টেছে, তার সাথে এগ্রিমেন্টেরও বয়ান পাল্টেছে মনে হচ্ছে। বলবো, প্রমাণ যদি কখনো দিতে হয় অবশ্যই প্রমাণ দেব, প্রমাণ দেব। প্রমাণ দেওয়ার তো অসুবিধা নেই, কারণ এটা তো মিথ্যাচারিতা নয়, সবটা সামনে চলে আসবে। দরকার হলে ফ্ল্যাটের মালিককেও সামনে আসতে হবে, আসতে হবে। তো চলো বন্ধুরা, মূল পর্বে চলে যাই। কে মিথ্যে কথা বলছে, কে সত্যি কথা বলছে, কে ভুল পাল্টাচ্ছে, কি এগ্রিমেন্ট হলো, কেন টিনুর বাবা ছুটি নিল 3 দিনের জন্য, হঠাৎ করে অ্যাপ্লাই করে অফিসে অ্যাপ্লিকেশন দিয়ে তড়িঘড়ি করে ছুটি নিয়ে বাড়িতে আসলো। কেন করতে হলো? আবার বাড়িতে আসার পরে মনে হচ্ছে কাজকর্ম হয়ে গেছে, তাই আবার হয়তো ছুটিটা ক্যান্সেল করে জয়েন করবে। সবটাই তোমাদের সামনে, সবটাই ভিডিও দেখে আমরা ভিডিও টু ভিডিও করি। তো চলো সবটা নিয়ে আজকে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। বাইরে দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আমি বারান্দায় বসে ভিডিওটা করছি। ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ সাদা হয়ে গেছে পেছনটা। শুভ রথযাত্রা। রথযাত্রায় তো বৃষ্টি হবেই, এটা কোনো বলার কথা না। শুভ রথযাত্রা খুব রিসেন্ট, তোমরা জানো, যারা জানো আমি পুরীর থেকে ঘুরে এসেছি। পুরীর যে জায়গাগুলোকে রথ তৈরি হচ্ছে সেই জায়গাগুলোকে আবার দেখছি। এই যে লাইভ দিচ্ছে, লাইভের ইটা নিয়ে এসেছিলাম, চ্যানেলের নামটা তো যদিও সবার ইসেই ঘুরছে, জয় জগন্নাথ জিজ্ঞাসা করেছিলাম, লাইভ টেলিকাস্ট হচ্ছে, সেটা দেখছি সকাল থেকে, ভীষণ ভালো লাগছে। যে রাস্তাগুলো দিয়ে হেঁটে এসেছি, দেখে এসেছি, সেগুলো অন ক্যামেরায় দেখছি, তো খুব ভালো লাগছে। যাকে প্রসঙ্গ এটা না, প্রসঙ্গ হচ্ছে টিনুর বাবা ছুটি নিয়ে এসছে, 3 দিনের ছুটি। কোথায় জানলাম? অবশ্যই ভিডিওতে জানলাম। প্রসঙ্গ তো টিনু আজকে ভিডিও দিয়েছে, আমি বলেনি। টিনু আজকে টাইটেলে খেলেছে, টাইটেলে। ও নাকি controvarsy চায় না, ও নাকি controvarsy দেয় না। আগের দিন হুমকি দিয়ে গেল, সাবধান হয়ে যাও, ছেড়ে দেবো না কিন্তু, প্রত্যেকটাকে দেখে নেবো। সেই হুমকি চুমকি সার হলো। আমরা তো ভয়ে জড়সড় হয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। ওরে বাবা রে, টিনু তো ধমকি দিচ্ছে, কারণ টিনু সত্যি কথা বলেছে আর মিথ্যে কথাগুলো সামনে চলে এসছে। আমরা বলেছি মিথ্যে কথাগুলো, সেইগুলো নিয়ে টিনু খুব রেগে গেছে ফ্ল্যাট নিয়ে। সেই জন্য বলেছে বাড়াবাড়ির একটা সীমা চাই। বাড়াবাড়ি বাড়াবাড়ি দেখেছিস কি? তোর বাড়িতে গিয়ে, তোর ফ্ল্যাটে গিয়ে চা খেয়ে আসবো তোরাতে। খুব সুন্দর চা করিস, আমি খুব চা খোর তোদের মতো। তোর বাবা যেমন ভীষণ চাখোর, তুই চাখোর, আমিও প্রচণ্ড চাখোর। আমার ব্লগিং চ্যানেল দেখলে বুঝতে পারবি, মানে যখন বেড়াতে যাই ভীষণ চা খাই। সেরম যদি হুমকি দিস, চমকি দিস, চলে যাব কিন্তু বসিরহাটে। বসিরহাটে আমার, বসিরহাট থানায় আমার একজন খুব কাছের একজন চাকরি করে, তা সে থাকে। চলে যাব গিয়ে তোর বাড়িতে, তোর ফ্ল্যাটে গিয়ে চা করে খেয়ে আসবো যদি বেশি হুমকি দিস। তো যাই হোক বন্ধুরা, খুব হুমকি চুমকি দিল, দিয়ে দুদিন স্টপ, দুদিন স্টপ। কারণ এই 2 দিনে কাজ সারতে হয়েছে, কাজ সারতে হয়েছে। তারপরে কালকে বাবা ছুটি নিয়ে এসছে, কারণ এগ্রিমেন্টটা চেঞ্জ করতে হবে। এগ্রিমেন্টটা ভেবেছিল চুপি চাপিতে সব হয়ে যাবে, সবটা ঠিক হবে। ও চলে গেলাম ভিডিও। তো টাইটেলে খেলেছে আজকে, সাংঘাতিক খেলেছে। ভেবেছে আরে সবাই দৌড়ে দৌড়ে আসবে। কার আগের দিন হুমকি চুমকিতে প্রায় 1 লাখ 30 ভিউজ হয়েছে। তো এরকম দুদিন ভিডিও দিবি না, 3 দিনের দিন একদম গোল মেরে দিবি, একটা ছক্কা মেরে দিবি, এরকমই ভিউজ কামাবি। কারণ মানুষ তো এগুলো দেখতেই ভালোবাসে, আর এই জন্যই তো টাইটেলে খেলিস, হুমকি চুমকি দিস। আজকের ভিডিওতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো controvarsy নেই, কিন্তু টাইটেলে আছে। টাইটেলে দিয়েছিস কিমা খাবি, কিমা, মাংসের কিমা, খাসির মাংসের কিমা খাবি। তো যাই হোক, আগের দিনের ছিল সব পর্দা ফাঁস করা, বের করে দেবো, একদম বের করে দিয়েছে। সব পর্দা ফাঁস করতে গিয়ে নিজের পর্দা সব ফাঁস হয়ে গেছে, সব বাইরে চলে এসেছে। আর আজকের ভিডিও বেশি সীমা ছাড়ালেই এইভাবে তার কিমা করে খাবো, খা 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 খা, এইভাবে কিমা কর, কিমা করে আমাদের একটু ডাকিস, আরে আমাদেরই তো কিমা করবি, সীমা ছাড়াচ্ছে আমরাই তো, তাই তো? কিমা করে ওই যে কিমার যে পকোড়াগুলো করেছিস ডাকিস, একা খেলা হবে? একটু ফাইন করে কড়া করে চা করবি, আর আমরা সীমা ছাড়াচ্ছি, আমাদের কিমা করবি, বুঝতে পেরেছিস? আমরা সবাই মিলে যাব। তো যাই হোক, তো আজকে টাইটেলে গরম গরম টাইটেল দিয়েছে। তো বলি, যে কথাগুলো এসছে সেই কথাগুলোকে মিথ্যে বলতে পারিস? একটা বলতে পারবি মিথ্যে? সোশ্যাল প্ল্যাটফর্মে যে অ্যাড দিয়েছে, যে মাস্টারমশাইয়ের কথা, সুব্রত সাহা কথা উঠে এসছে, ভুল? ভুল না তো, সব সত্যি তো চলে এসছে, তুই তো বুঝতে পেরে গেছিস, সব সত্যি চলে এসছে, সব সত্যি। এবং তোকে যে মাস্টারমশাই বলেছে তুমি এগ্রিমেন্টটা দেখাবে তোমার ভিডিওতে, কারণ তুই একটা ভুল করেছিলি, একটা ভুল কথা বলে ফেলেছিলি, ফ্ল্যাটটা নিলাম, আর সেই জন্যই মাস্টারমশাই সব স্টুডেন্টের মায়েরা, কারণ ওই ফ্ল্যাটে তার স্টুডেন্টরা পড়াতো, মাস্টারমশাই একটা ঘরে পড়াতো, কারণ ওই ফ্ল্যাটটা তাদের নখদর্পণে। যখন দেখেছে তার কারণ তোর ভিউয়ার্সরা অনেকেই হয়তো মাস্টারমশাই স্টুডেন্টের মা, তারা দেখেছে ফ্ল্যাটটা, আর সবাই তো মা ছাড়া যায় না, না অনেকেই তো মা পড়াতে দিতে যায়, ফ্ল্যাটে গিয়ে বসে, আবার বাচ্চাকে আনতে যায়। সবাই তো কিষাণুর মতো দুর্ভাগ্য না, ঠাম্মি নিয়ে যায়, নিয়ে আসে, দাদু নিয়ে যায়, নিয়ে আসে, যেখানে মায়ের ডিউটি ছিল। সবাই তো কিষাণুর মতো দুর্ভাগ্য নিয়ে জন্মায়নি, মায়ের দিক থেকে বলছি, কিন্তু বাদবাকিটা ওর ভীষণ ভাগ্য ভালো। তো যাই হোক, তো সেক্ষেত্রে যখন দেখেছে তোর ভিডিওতে যখন দেখছে যে ফ্ল্যাটটা তুই নিয়েছিস, মাস্টারমশাইকে ফোন করেছে, স্বাভাবিক কথা, কারণ তারা ভাবছে যে একটা পড়ানোর কোচিং সেন্টার, সেই সেন্টারটা মাস্টারমশাই এরকম বিক্রি করে দিলেন, অবশ্যই ফোন করেছে। কিন্তু কথা উঠছে যে মাস্টারমশাই প্রথমে যে কথাগুলো বলেছিলেন, এখনও যেগুলো বলছেন, দুটো কথার মধ্যে পার্থক্য আছে, পার্থক্য আছে। না, কোনো controvarsy ক্রিয়েটাররা মিথ্যে কথা বলেনি, কোনো controvarsy ক্রিয়েটাররা মিথ্যে কথা বলেনি, মাস্টারমশাইও মিথ্যে কথা বলেননি, শুধু পাল্টে গেছে কথা, পাল্টে গেছে কথা। কারণ বছর তিনেক হলো এই ফ্ল্যাটটা ভাড়া হচ্ছিল না, উনি 19 লাখ টাকা দিয়ে বিক্রি করারও চেষ্টা করেছিলেন, ফ্ল্যাটটা বিক্রিও হয়নি, ভাড়াও হচ্ছিল না। তারপরে উনি তো ওখানে টিউশনি করাতেন, একটা ব্যাচেলার ছেলেকে দেবে বলেছিলেন, কিন্তু তখন যখন হয়নি, আর এরকম একটা যখন কাস্টমার পেয়ে গেছে, মানে ভাড়াটে পেয়ে গেছে, তখন উনি ভাড়া দিয়ে দিয়েছেন। কিন্তু ওই যে একটা কথা, উনি সোশ্যাল ফিগার নয়, উনি জানেনই না যে সোশ্যাল মিডিয়াতে এই যে টিনু রানীকে নিয়ে এত হইচই, এত কিছু, আর টিনু রানী এরকম একটা ভিডিও দিয়ে ফেলেছে যে ফ্ল্যাটটা নিলাম, কারণ ওনারও খারাপ লেগেছে যে ভবিষ্যতে 11 মাসের চুক্তি হয়, প্রত্যেকটা ক্ষেত্রে ভাড়ার ক্ষেত্রে 11 মাসের চুক্তি হয়, থাকলে পারে আবার সেটা রিনিউ হয়, সেটা হয়েছে। আবার যদি ওরা উঠে যায় তাহলে ভাড়াটা দেওয়াও প্রবলেম হবে। প্লাস যখনই জানবে সবাই যে এটা বিক্রি হয়ে গেছে, তার উনার অ্যাকচুয়ালি উদ্দেশ্য ফ্ল্যাটটা বিক্রি করার, উনার অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে ফ্ল্যাটটা বিক্রি করে দেবেন উনি, কারণ একটা ফ্ল্যাট থাকলে তার রক্ষণাবেক্ষণ করতে হয়। তো যাই হোক, উদ্দেশ্য ছিল। এবার টিনু যেটা দিয়েছে তাহলে সবাই জেনে যাবে যে ফ্ল্যাটটা বিক্রি হয়ে গেছে, আর কোনো কাস্টমার আসবে না। সেখান থেকেই হয়েছে দ্বন্দ্ব। কারণ ওনার স্টুডেন্টের মায়েরা যখন ফোন করেছিল তখন উনি বলেছিলেন না আমি তো এটা বিক্রি করিনি, আমি এটা রেন্টে দিয়েছি এবং এই ভাড়া এই বৃত্তান্ত। আর যে তোমরা শুনেছিলে না যে বলেছিল যে স্বামী স্ত্রী ভাড়া নিয়েছে, সবটাই ঠিক কথা। মাস্টারমশাইকে যেটা প্রথমে বলা হয়েছে, মাস্টারমশাই তার স্টুডেন্টের মায়েদের সে কথাই বলেছে, সেই কথাই বলেছে এবং সেই কথাগুলোই আমাদের সোশ্যাল মিডিয়াতে এসছে। পরবর্তীতে বয়ান পাল্টে গেছে, বয়ান পাল্টে গেছে। কারণ যখন এটা নিয়ে হইচই হয়েছে, মাস্টারমশাইকে কল করা হয়েছে, অনেকেই কল করেছে, আমারও একজন পরিচিত কল করেছে, আমি করিনি, আমারও একজন বসিরহাটে থাকে কল করেছে যে ওই ফ্ল্যাটটা কিনবে জন্য। তখন আমি বলেছি 1 বছরের আগে তোমরা পাবে না, কারণ 1 বছর যেহেতু রেন্টে চলে গেছে, 1 বছরের আগে তোমরা পাবে না, এমনি কথাবার্তা বলে নিতে পারো। সেও বসিরহাটে একটা ফ্ল্যাট খুঁজছিল বা একটা জমি খুঁজছিল। আমি তাকে বলেছি এখানে এরকম ব্যাপার আছে, তো আশেপাশেই উনিও থাকেন, তিনিও হয়তো ফোন করেছিলেন, আমার সঙ্গে এখনও কথা হয়নি, আমাকে জানাবে কি কথা হয়েছে। শুধু একবার বলল যে ফোন করেছিলাম। তো বুঝতে পারছো, প্রথমে কিন্তু যেটা মাস্টারমশাই বলেছিলেন, যেটা আমাদের ক্রিয়েটারের মুখ দিয়ে এসছে যে স্বামী স্ত্রী ভাড়া নিয়েছে, বাচ্চা কাচ্চা নেই বা বাচ্চা কাচ্চার কথা ওঠেনি, সেই ক্ষেত্রে সেই কথাটা উনি ঠিকই বলেছিলেন। কিন্তু পরবর্তীতে যখন এটা নিয়ে হইচই হয়েছে, যখন টিনুকে ফোন করেছে যে তুমি এই কথাগুলো বলেছো কেন, মিথ্যে কথা কেন বলেছো, কেন বলেছো আমি ফ্ল্যাটটা নিয়েছি, তখন একটা সমঝোতা হয়েছে। কারণ উনারও ফ্ল্যাটটা ভাড়া দেওয়ার কথা, আর যেহেতু এগ্রিমেন্ট হয়ে গেছে, টাকা পয়সা অ্যাডভান্স না হয়ে গেছে, তখন বয়ানটা চেঞ্জ হয়েছে। আমরা সবাই জানি যে অ্যাডভান্স দিতে দিতে যাওয়ার সময় কে কে ছিল, চাপদারিরত একটা ছেলে ছিল, যেটা নাকি তোমাদের আমি বলেছি যে ওদের প্রেজেন্ট কেউ চাপদারি নেই, একজন বাদে। আমরা বুঝেই নিয়েছি সে কে, সে কে বুঝেই নিয়েছি। এবং মাস্টারমশাই বলেছে যে একদিন গিয়ে দেখেছে বাবা মা সবাই সেই ফ্ল্যাটে ছিল, অতএব মাস্টারমশাইয়ের যাতায়াত আছে সেখানে, যদিও তার বাড়ি থেকে অনেকটা দূর, অনেকটা দূর। তোমাদের এর আগেই বলেছিলাম যে একজন ভিউয়ার্স বলে দিয়েছে এটা হচ্ছে তালতলা মোড়ে বোধহয় ফ্ল্যাটটা একজন বলেছে, অ্যাক্সিস ব্যাংকের ওপরে তো ফ্ল্যাটগুলো। ওরই ভিউয়ার্স প্রথম দিন ওকে কমেন্ট করে বলেছিল যে এই ফ্ল্যাটগুলো অ্যাক্সিস ব্যাংকের ওপরে, ওকে ও লাভ রিয়াক্ট দিয়েছিল। তো যাই হোক, সব সত্যি চলে আসার পরে ওর সাথে টিনুর, উনার সাথে টিনুর আবার একটা সমঝোতা হয়, যার জন্য গার্জিয়ানকে ডাকতে হয়েছে, যার জন্য বাবা এর আগেও এসেছিলো এবং নতুন করে হয়তো নতুন করে এগ্রিমেন্ট হয়েছে আবার, যার জন্য বাবা 3 দিনের ছুটি নিয়ে হঠাৎ করে চলে এসছে। কোথায় দেখলাম বাবার ব্লগে বাবা নিজেই বলেছেন যে হঠাৎ করে 3 দিনের একটা ছুটি অ্যাপ্লাই করলাম এবং ছুটি গ্র্যান্ড হয়েছে, আমি বাড়ি চলে যাচ্ছি। সকালে ডিউটি করেছে, দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসছে বাড়িতে। এবং সেই দিনকেই আমরা দেখেছি, টিনুর ব্লগে দেখেছি যে শনিবার দিন মানে কালকের ব্লগে দেখেছি বাবা মাকে নিয়ে বেরিয়েছে। কোথায় গেছিলি টিনু? হ্যাঁ দেখেছি ফার্নিচারের দোকানে, ফার্নিচার আর কী কী সব গদি ফদি কেনার দোকান, কারণ নতুন সংসার করতে গেলে তো এগুলো কিনতে হবে। তাতে তো প্রমাণ হয় যে ফ্ল্যাটটা হাতছাড়া হয়নি বা ফ্ল্যাটটা যে মিথ্যে কথা বলেছে, মিথ্যে চারিতা বলে করেছে, তাতে মাস্টারমশাই হয়তো ওয়ার্নিং দিয়েছে বা মাস্টারমশাই হয়তো বলেছে, এগুলো জেনেছে, কিন্তু ফ্ল্যাটটা যে টিনুই নিচ্ছে সেটা তো একদম শিওর টিনুর আজকের ভিডিওতে, কারণ ফার্নিচার কিনতে তাহলে যেত না, তাহলে নতুন করে এগ্রিমেন্ট হয়েছে এবং বাবা মা গিয়ে কথা বলেছে, সমঝোতা হয়েছে, বোঝা যাচ্ছে। কারণ জিনিস কিনতে গিয়ে আমরা দেখেছি বাবা ছুটি নিয়ে এসছে এবং সেই বাবাকে দেখেছি টিনুর ব্লগে বাবা আর মা গেছে, অর্থাৎ গার্জিয়ান গেছে, এখানে দাদা বৌদি কেউ নেই। তাহলে এটা একটা মানে একটা ভালো, মানে কি বলবো, একটা ভালো মানে একটা খুব ভাইটাল একটা কাজ করতে গেছে, এটা বোঝা গেছে। বাবা মাকে নিয়ে টিনু বেরিয়েছে, বোঝা গেছে বাবা মাকে নিয়ে টিনু গেছে। অতএব শুধু ওই যে মার্কেটিং করতে গেছে বা ওই যে আলমারির কী কী কিনতে গেল ফার্নিচারের দোকানেই নয়, সে বলল তালতলা, তালপুকুর না তালতলা, তালপুকুরেও একটু যাব, অর্থাৎ ফ্ল্যাটের মালিকের বাড়ি সম্ভবত সেই জায়গায়, মালিকের সাথেও গেছে, হয়তো এগ্রিমেন্টটা চেঞ্জ করেছে। এগ্রিমেন্ট কালকে বলেছিলাম হয়তো সন্দীপের আইডি দিয়ে করা হয়েছিল, কারণ লিগাল এখনও যেহেতু সন্দীপ ওর হাজব্যান্ড, এখানে ফোকলার কিছু দেওয়া যাবে না, কারণ দিলেই পরেই ধরা পড়ে যাবে, কারণ আইডিগুলো মিলবে না, ভোটার কার্ড আধার কার্ড মিলবে না। হয়তো সন্দীপের আইডি দিয়ে এগ্রিমেন্ট করা হয়েছিল, কিন্তু যখন দেখেছে সবটা সামনে চলে এসছে যখন, তখন তাকে চেঞ্জ করতে হয়েছে। এটা মনে হচ্ছে, তবে চলে আসবে। তবে মাস্টারমশাই বয়ান পাল্টেছে। এই যে এখন মাস্টারমশাই বলছেন না যে ছেলে আছে, ডিভোর্স চলছে, এগুলো নতুন কথা ওনার, এগুলো নতুন কথা। কারণ তিনি প্রথমেই বলেছিলেন যে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে এবং স্বামী স্ত্রী ভাড়া নিয়েছে। যে প্রথম কথাগুলো আমাদের ওয়াইটির প্ল্যাটফর্মে এসেছিলো সেইগুলো যেমন সত্যি, এই কথাগুলোও সত্যি, কারণ এই কথাগুলো নতুন করে উনি বলছেন এবং নতুন করে যে এগ্রিমেন্ট হয়েছে সেই নতুন করে সেই কথাগুলো হচ্ছে যে ওর একটা ছেলে আছে এবং ডিভোর্স চলছে, যে কথাগুলো আজকে ওয়াইটি প্ল্যাটফর্মে এসছে সেই কথাগুলোও ঠিক, কারণ সেই কথাগুলো উনি ওনার বয়ান চেঞ্জ করেছে, বয়ান বারবার ভুল বলছি, উনি ওনার বয়ান চেঞ্জ করেছে, কারণ চেঞ্জ হয়েছে। এইবার টিনু এগ্রিমেন্ট অবশ্যই দেখাবে। প্রমাণ করতে চাইলে দরকার হলে মাস্টারমশাইকে আসতে হবে, ওপেনে আসতে হবে, এবং সেটা কোনো না কোনো স্টুডেন্টের মাকে দিয়ে, তোমাদের কালকেও বলেছি, সেরকম হলে যার যার সাথে যোগাযোগ হচ্ছে, যার যার সাথে, একজন তো নয়, আজকে নাই বা বললাম, যার যার সাথে যোগাযোগ হচ্ছে তাদের দিয়ে ভিডিও ক্লিপিং করে আপডেট দিতে হবে, আসবে আপডেট। সেরকম হলে প্রমাণ তো আসবেই, সেরকম হলে সুব্রতবাবু আপডেট দেবেন, দেবেন। সত্যিটা কি উনি বলবেন, কারণ উনার তো ছলচাতুরি, উনার তো মিথ্যাচারিতা করার কোনো দরকার নেই, উনি শুধু বয়ান চেঞ্জ করার দরকার আছে, কারণ উনার ফ্ল্যাটটা ভাড়া দিতে হবে, দীর্ঘদিন ফ্ল্যাটটা পড়ে আছে, ফ্ল্যাটটা ভাড়া দিতে হবে, উনার উদ্দেশ্য হচ্ছে এইটা, আর কিচ্ছু না। সেই জন্য উনি আগেও যেটা বলেছেন, সেটা যেটা শুনেছিলেন, যেটা টিনু বলেছেন সেটা বলেছে, পরবর্তীতে যেটা বলছেন সেটাও ঠিক, সেটাও ঠিক, কারণ এখন গার্জিয়ান গিয়ে সেটা নতুন করে একটা এগ্রিমেন্ট বা নতুন করে তাকে বোঝানো হয়েছে যে এই এই কাণ্ড যেটা সত্যি ঘটনা সেটা বলেছে, আর সেটা একদমই সত্যি ঘটনা। মাঝখানে একটু যে অশ্বত্থামা হত ইতি গজ, অশ্বত্থামা হত ইতি গজ, তো যাই হোক সেটা বলা হয়েছে, ডিভোর্স চলছে, বাচ্চা আছে, এটা পরবর্তী কথা। পরবর্তী যখন যারা ফোন করছে বা কাছের মানুষদের দিয়ে যারা যারা ফোন করাচ্ছে বা করাচ্ছি, যাদের থেকে প্রমাণ নেওয়ার দরকার আছে, নাহলে হট করে কখন মিথ্যেবাদী সেজে যাব সেটা তো হয় না। আবার বলছি আমি ফোন করিনি, কিন্তু প্রমাণ যদি দিতে হয় প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ যদি দরকার হয় প্রমাণ দিয়ে দেবো, তাতে কোনো চাপ নেই। কিন্তু মিথ্যাচারিতা যদি কেউ করে থাকে সেটা টিনু করেছে, সেটা টিনু করেছে, টিনু করেছে, টিনু মিথ্যাচারিতা করেছে বলতে একটুখানি ওই যে অশ্বত্থামা হতইতি গজ বলেছে, এগ্রিমেন্ট করেছে একরকমভাবে আর পরবর্তীতে হয়ে গেছে আর এক রকম। তারপরে যখন সব সত্যিটা সামনে এসছে তখন বাবা মাকে নিয়ে গিয়ে নতুন করে সমস্তটা হয়তো আমাদের টিনু রানীর বাবা মা গিয়ে সব সত্যিটা আষাঢ়ে গল্প ভেদে বলেছে। শ্বশুরবাড়িতে অত্যাচারিত নারী, ভীষণ অত্যাচার করতো শ্বশুর শাশুড়ি, ইভেন স্বামী মাতাল, 10 টাকার চুল্লু খেয়ে ফেরে, ওই জন্য আমার মেয়ে ওই সংসার থেকে বেরিয়ে এসছে বাঁচার জন্য। আর বাচ্চাটাকে হয়তো দেয়নি, ওরা দেয়নি, আনার চেষ্টা করেছিল, তাই জন্য আমি কেস করেছি, মানে কেস তো করিনি, আমি খুব তাড়াতাড়ি বাচ্চাটাকে নিয়ে আসবো, আমার একটা বাচ্চা আছে এবং আমার কেস চলছে, নতুন এগ্রিমেন্ট হয়েছে বন্ধুরা। সেটাই আবার মাস্টারমশাই বুঝে গেছে যে এটাই সত্যি। আর এটা তো এখানে ওই যে বললাম, এখানে তো ওই একটুখানি বাদ দিয়ে সবটা সত্যি, মিথ্যে না, মিথ্যে না, মিথ্যে শুধু অ্যালিগেশনগুলো মিথ্যে। তো যাই হোক, এইটা হচ্ছে আসল কথা, বয়ান চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে। আর এই জন্যই ওই যে পুলিশবাবু নিজেকে যিনি পুলিশ বলেন, পুলিশে চাকরি করেন, আইনের রক্ষক, তিনি 3 দিনের ছুটি নিয়ে বাড়িতে এসেছেন মেয়ের এই প্রবলেম সলভ করার জন্য। যদি মেয়ে সেই রকমই প্রবলেমে থাকতো, যদি মেয়ের ফ্ল্যাট চেঞ্জ করতেই হতো বা বিশাল একটা প্রবলেমে থাকতো, তাহলে মাও সুন্দর করে রিলস আসতো না মার, ক্ষণে ক্ষণে রিলস, ক্ষণে ক্ষণে রিলস করা আছে তো চলে আসে। যে ইউটিউব খুললেই আগে দেখি পরিবারের রিলস, সুন্দর সুন্দর রিলস। তারপরেও বাবা কিন্তু কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছেন, তার নিজের ওয়েতে ভিডিও দিচ্ছেন। আজকের ভিডিওতে বাড়িতে এসে মেয়েকে একটু দেখিয়েছেন কাঁঠাল ভাঙা, খাওয়া দাওয়া, কিন্তু তিনি তার জীবনযাত্রা, তিনি তার অফিসের জীবনযাত্রা, তিনি তার মতো করে সুন্দর করে সেবা, কীভাবে জীবনযাত্রা, কীভাবে তার মেসে কাটছে, কোথায় বাজার করছে, কি বাজার করছে, কে রান্না করছে, কিভাবে খাচ্ছে, কিভাবে ডিউটি করছে, সবটা তুলে দিচ্ছে ব্লগিং চ্যানেল করে, ব্লগিংয়ের মাধ্যমে। কারণ জানে এই সময় তার ব্লগিংটা হয়তো দাঁড়িয়ে যাবে, সেটাখানে কিছু বলবো না। কিন্তু যদি কোনো চিন্তা বা দুশ্চিন্তা থাকতো মেয়েকে নিয়ে, সন্তানকে নিয়ে কোনো দুশ্চিন্তা থাকতো, তাহলে এত সুন্দর করে উনি ব্লগিং মাথা ঠান্ডা রেখে ডিউটির সাথে সাথে এত সুন্দর ব্লগিং দিতে পারতো না। অতএব টিনুর সুন্দর সুস্থ আছে। আজকে হয়তো টিনুর গৃহে ঢোকা, সবাই বলেছে পুজো দাও, পুজো দাও, পুজো দাও, সবাই ভেবেছে নতুন ফ্ল্যাট, পুজো দাও, পুজো দাও, পুজো দাও, পুজো দাও। বাবাও হয়তো ছুটি নিয়ে এসছে, ওদিকে বাড়িওয়ালাকে মানে ফ্ল্যাটের মালিককেও সুন্দর করে বোঝাবে, এগ্রিমেন্ট যা হয়েছে কিনা সেটা হয়তো চেঞ্জ হবে, বাবা মার নামে এগ্রিমেন্ট হবে। বলবে আমার মা, আমার মেয়ে, আমার ছেলে, ছেলের বউ, আমার ওয়াইফ সবাই এসে থাকবে, মিলেমিশে থাকবে। ওই যে অশ্বত্থামা হত ইতি গজ, ওই ইতিটা হতটা আস্তে করে বলেছে। তো যাই হোক, কড়া নির্দেশও আছে, তবে খুব বেশি দিন মনে হচ্ছে না টিনু এই ফ্ল্যাটে থাকতে পারবে, কারণ মাস্টারমশাইও তো এত বড় একটা সাগরের মধ্যে পড়েছে, বুঝতে পারছে না। কারণ এখন টিনু সব ভিডিওগুলো নিশ্চয়ই উনিও দেখবেন, উনি না দেখলে ওনার ওয়াইফ দেখবেন। কারণ এরকম একটা ঝামেলা, এরকম একটা মহিষী নারীকে ফ্ল্যাট ভাড়া দিয়েছেন, এটা মাস্টারমশাই হয়তো গায়ে না লাগলেও মাস্টারমশাই যে গিন্নি আছেন তার তো গায়ে লাগবে, তারও সোশ্যাল, মানে সোশ্যাল না, তারও একটা সমাজের সম্মান আছে, দেখেছি আমি পুরোটা ফলো করেছি, তারও একটা সম্মান আছে। এবং দেখে মনে হয় যে না, একটা ভালো মানুষ বা একটা কালচার আছে। সেখানে তাকেও যদি ডেকে কেউ বলে এই তোমাদের ফ্ল্যাটে কাকে ভাড়া দিয়েছো গো, বা এই তোমাদের ফ্ল্যাটে দেখলাম একটা চাপদাড়িওয়ালা ছেলে ঢুকতে, কে গো সেটা, তো খারাপ লাগবে। বা সব থেকে বড় কথা, সোশ্যাল মিডিয়াতে এত উথাল পাথাল হচ্ছে, সেগুলো হয়তো ডেকে ডেকে তাকে বলবে, তার হয়তো ফেস লস হবে। সেই জন্য হয়তো তার খারাপ লাগার থেকে হয়তো বলবে বরকে, স্বামীকে যে কি ভাড়া দিলে একটা। তো যাই হোক, সেইখান থেকে হয়তো দাঁড়িয়ে ওই কোনো রকমে, তারপরেও এই কড়া নজর থাকবে, পুরো ফ্ল্যাটের মানুষরা জেনে গেছে, কারণ মাস্টারমশাই যখন জেনেছে পুরো ফ্ল্যাটের মানুষগুলো জেনে গেছে। এবং কড়া ওই যে এরকম করে তাকাবে, এই কে আসছে দেখতো, এই কে গেল দেখতো, কে দাদাও যদি ঢোকে মনে হবে যেন এই কে রে একটু ভালো করে দেখি তো। এই যে সন্দেহর কিউরিসিটি, এই যে মানুষের মনে যে কিউরিসিটি হয়ে গেছে। তারপরেও ম্যাডাম মানে স্যারের যে ওয়াইফ ম্যাডাম ভিডিওগুলো দেখবেন, তারও নজর থাকবে। তো এইরকম একটা এত দৃষ্টির মধ্যে, এত কি বলে সিসিটিভি ফুটেজের মধ্যে কারোর জীবনযাপন করতে ইচ্ছা করে, নিজেদের লাইফ স্পেন্ড করতে ইচ্ছা করে? তোমাদের মনে হয় না যে মামাতো ভাই হোক, মামাতো দাদা হোক, সোনাই কাকা হোক বা বন্ধুবান্ধব কেউ ঢুকবে, সেখানে যদি তাকে কৈফিয়ত দিতে হয়, এটা কে, কেমন দাদা, এটা কেমন বন্ধু, যদি কৈফিয়ত দিতে হয় তার কি ভালো লাগবে? আদৌ ফ্ল্যাটটা তার কি মনোরঞ্জনের জায়গা হবে? আদৌ ভালো লাগবে ফ্ল্যাটটা? আদৌ আনন্দ ফুর্তি করে, যে আনন্দের জন্য, যে সুখের জন্য ফ্ল্যাটটা নিল, সুন্দর করে ব্লগিং করবে, একটু আনন্দপূর্ণ একটু স্পেস পাবে, সে কি পাবে, করতে পারবে সেই আনন্দটা, যে আনন্দ করার জন্য ফ্ল্যাটটা নিল, একটু নিরিবিলিতে নিজেকে একটু প্রেজেন্ট করবে, সময় কাটাবে, পারবে? পারবে না। এতগুলো সিসিটিভি ক্যামেরা তার দিকে থাকবে তো পারবে না। মনে হয় বেশি দিন ফ্ল্যাট ভালো কিছু পেলে পরে হয়তো চেঞ্জ করে নেবে। যদি 11 মাসের এগ্রিমেন্ট আছে তো ঠিক আছে, পয়সার তো কোনো মা বাবা নেই। একটা এরকম controvarsy ক্রিয়েট, এরকম controvarsy টাইটেল দিয়ে দেবে, ও ভিউজ হয়ে যাবে, ভিউজের পয়সা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আজকে যেটা বলে গেলাম সেটা, যেটা প্রথমে এসছিলো ওয়াইটিতে যে ওরা স্বামী স্ত্রী ভাড়া নিয়েছে, সেটাও যেমন মিথ্যে না, সেরকম আজকের দিনে যেটা আসছে ওয়াইটিতে সেটাও মিথ্যে না, ক্রমশ প্রকাশ হয়ে যাবে। যার যার কাছে প্রমাণ আছে তারা নিশ্চয়ই প্রমাণ পেশ করবে। আর সর্বোপরি টিনু যদি প্রমাণ দিয়ে দেয়, টিনু যদি দেখিয়ে দেয় যে তার বাবার নামে এগ্রিমেন্ট হয়েছে, তাহলে তো দুধ কা দুধ জল কা পানি কা পানি, সবার কাছে পরিষ্কার হয়ে যাবে যে এগ্রিমেন্ট চেঞ্জ হয়েছে, এগ্রিমেন্ট চেঞ্জ হয়েছে। কারণ ডিভোর্সে চলছে, সেই স্বামীর নামে এগ্রিমেন্ট করলে সেই এগ্রিমেন্ট তো গ্র্যান্ড হবে না যখন জেনে যাবে। তো যাই হোক, মাস্টারমশাই মিথ্যে না, টিনু খানিকটা মিথ্যে বলেছে, খানিকটা সত্যি বলেছে, সবটা দিয়ে ঘেটে ঘ, কেউ মিথ্যে কথা বলেনি, কোনো মিথ্যে কথা আসেনি, শুধু পরিবর্তন হয়েছে। যখন যেটা মাস্টারমশাইয়ের কানে যাচ্ছে তখন সেটা উনি পরিবর্তন করে বলছেন। এটাই প্রথমে যেটা বলেছিলেন সেটাও যেমন ঠিক, এখন যেটা উনি যারা ফোন করছে তাদের যেটা বলছে, ফোন খুব কম ধরছেন, কিন্তু যাদেরটা ধরছেন তাদের যেটা বলছেন যে হ্যাঁ ওর একটা ছেলে আছে, ও ডিভোর্সি, এটাও ঠিক, এটাও উনি বলছেন, ওটাও উনি বলেছেন, এটাও উনি বলছেন। দরকার হলে প্রমাণ চলে আসবে এখানে, অসুবিধা নেই। কারণ উনিই বলেছেন, তখন হয়তো উনি বলবেন যে যেটা এগ্রিমেন্ট হয়েছিল, যেটা টিনুদাকে বলেছিল তিনি সেটাই তিনি বলেছেন, কারণ তিনি তো জানেন না, তিনি সোশ্যাল মিডিয়াতে নেই, তিনি এত কিছু জানেন না। সেটা যখন তাকে বলা হয়েছিল তিনি তাই সেটা বলেছেন। এখন যখন গার্জিয়ান গিয়ে পুরোটা একটা আষাঢ়ে গল্প দিয়ে সত্যি কথাটা বলেছেন, মানে ওই যে, তখনও তিনি সেটাই বলেছেন। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ফ্ল্যাট রহস্য অনেকটা ক্লিয়ার করলাম। এইবার তোমরা নিশ্চিন্তে মনে থাকো, টিনুকে ফ্ল্যাটে দেখতে পাবে। আজকে রথযাত্রা, হয়তো টিনু আজকেই ফ্ল্যাটে ঢুকে যাবে। কালকে জানি না ভিডিও আসবে কি না, কারণ ও তো আবার একটু দম নিচ্ছে, কিমা বানাচ্ছে, কিমা বানানোর জন্য ভীষণ ও এই সীমা ছাড়ালেই কিমা বানাবে, হয়তো আবার কারোর কিমা বানাচ্ছে, আমাদের সবার কিমা বানানোর জন্য প্রস্তুত হচ্ছে। কারণ দুদিন ভিডিও দেয়নি, হয়তো কোথাও দৌড়াদৌড়ি করতে হয়েছে। চলো সবটাই দেখতে পাবো, সবটাই দেখতে পাবো। চলো আজকে শুধু এইটুকুই বলে গেলাম, বাবা 3 দিনের ছুটিতে এসছে, কারণ নতুন এগ্রিমেন্ট, নতুন মেয়ে নতুন ঘরে ঢুকবে, এই সবটা দিয়ে বাবা 3 দিনের ছুটি। চলো সবটাই দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।